Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কী অবস্থা? এবং আজকের লাইভটি শুরু হয়ে গিয়েছে। আজকে লাইভে আসতে অনেক দেরি হয়ে গিয়েছে এবং আজকে আমরা লাইভ করতেছি ETS2 game play এবং আমাদের সাথে আছে আজকে আমাদের ন্যাশনাল ট্রাভেল, আমাদের সাথে আছে আমাদের ন্যাশনাল ট্রাভেলসের একটা নিউ গাড়ি হিনোয়কে 1J মডেলের, এবং সেই গাড়িটিকে তোমরা দেখতে পাচ্ছ। আজকে এই গাড়িটি নিয়ে আমরা লাইভ করব এবং যারা যারা আমার লাইভটি দেখতে কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং এই গাড়িটি নিয়ে আজকে আমরা যাব ঢাকা সাভারে আছি এখন, আমরা সাভার থেকে চলে যাব মাগুরার উদ্দেশ্যে। তো আর কথা না বাড়িয়ে আমরা টান দিই। তো চলো let's go. আমরা চলে যাচ্ছি আমাদের কেবিনে। আমরা এদিক দিয়ে আস্তে আস্তে কাটায় বের হই। এখন গেম টাইম বাজে 11:33। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথায় থেকে লাইভ দেখতেছেন এবং আজকের লাইভটি কাকে কাকে ভালো লাগছে এবং তোমরা অন্য কোনো ম্যাপের গেম প্লে দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। SB super deluxe আমাদের ডান দিকে চলে আসছে, কড়া একটা ওটি দিয়ে চলে গেছে, কোনো সমস্যা নাই, আমরাও তাকে ওটি দিয়ে দিব। আমার স্টিয়ারিং সেন্সিটিভিটি কম হয়েছে, এজন্য গাড়ি ঘুরতেছে না, তো বাড়ায় নিতে হবে। বাইজে গেছে, কি ব্যাপার, সবাই কড়া ব্রেক দিছে। শাহ ফাতে আলী, লাবিবা, বরিশাল, বরিশালের কিং বলা হয় লাবিবা অ্যান্ড সাকুরাকে।
আমরা এখন আছি সাভার, সাভার থেকে নবীনগর হয়ে আমরা আরিচা ঘাটের দিক চলে যাব। ওই রয়্যাল কোচ তো সুন্দর মতো বের হয়ে গেছি আমরা। আজকে আমরা যাচ্ছি ঢাকা সাভার থেকে, আজকে আমরা যাব মাগুরার উদ্দেশ্যে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আগে আমি গাড়িটা ব্রেক করি, আমার স্টিয়ারিং সেন্সিটিভিটিটা বাড়াই। তো আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন মঞ্জু চাকমা, লিখছে তোমার গেম প্লে দেখে আমার মাথা ঘুরেছে। হো ভাই, হ্যাঁ ভাই, আজকে আমার গেম প্লে খুবই খারাপ। আজকে কি আগে থেকেই, কিন্তু এ কয়দিন ধরে আমি দেখতেছি আমার পিসিটা একটু বেশি ল্যাগ দিচ্ছে গেম প্লে করতে, এজন্য খুবই দুঃখিত। এবং পিসির র্যাম বাড়াতে হবে, তাহলে গেম প্লে সুন্দর করে করা যাবে। পিসি একটু ডিস্টার্ব দিচ্ছে, এই কারণে লাইভ স্ট্রিম ভালো হচ্ছে না। কয়েকটা সেটিং করে নেই, হয়তো ল্যাগ কমে যাবে। এখানে কাস্টমাইজ করার মতো আর কি থাকলো, আর তো কিছু নাই। দেখি এখন গেম প্লের কী অবস্থা। এবং সবাইকে বলতে চাই, যাদের যাদের ডিসকর্ড আছে তারা অবশ্যই আমার ডেসক্রিপশনে আমার ডিসকর্ড সার্ভারের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন করেন।
যাদের যাদের ডিসকর্ড আছে তারা অবশ্যই আমার সার্ভারে জয়েন করবেন এবং কী কী গেম প্লে খেলতে চান অবশ্যই এখানে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি সেই গেমটি নিয়ে ভিডিও আনবো এবং আপনাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলতে পারবো। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, যাদের যাদের মোবাইল আছে তারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া আমার সাথে মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন। ট্রান্সপোর্ট লাভার লেখছে ডিসকর্ড কি ভাই? ডিসকর্ড একটা অ্যাপের নাম। বিডি ট্রেন লাইফ লিখছে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আমার পিসির প্রসেসরে একটু সমস্যা আছে, এজন্য গেম প্লে করতে এত সমস্যা হচ্ছে। ডিসকর্ড হচ্ছে ডিসকর্ড সার্ভার আমাদের একটা আছে, যেখানে আমি ডিসকর্ড সার্ভার তৈরি করে রাখছি। আপনারা এখানে জয়েন করে আমার সাথে মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন। যাদের ফোন আছে তারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া এবং আরও অন্যান্য গেম প্লে মাল্টিপ্লেয়ার আমরা একসঙ্গে জয়েন করে খেলতে পারবো। তাহলে আর দেরি না করে আমার ডেসক্রিপশন ওপেন করে ডিসকর্ড সার্ভারটা জয়েন করেন। আর লাইভ করার ইচ্ছা করতেছে না ভাই, লাইভটা শেষ করে দেই। এত ল্যাগ দিচ্ছে গেমটা, এরকম ল্যাগে তো আর ইচ্ছা করে না খেলার। লাইভটা শেষ করে কি করা যাক, যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে এখন করতে পারেন, বা অন্য কোনো গেম আপনারা মাল্টিপ্লেয়ার খেললে আমি আপনাদের সাথে খেলতে পারবো, কোনো সমস্যা নাই। আমার ডিসকর্ড সার্ভারে জয়েন করেন। আর ETS2 খেলার ইচ্ছা করতেছে না এত ল্যাগের কারণে। কয়দিন ধরে দেখতেছি প্রচুর ল্যাগ দিচ্ছে, আমার রেকর্ডিংও করতে পারছি না, এজন্য আগের ভিডিওগুলো এডিট করে একটু আপলোড দিছি। কারা কারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেলেন?
ট্রেন লাইফ লিখছে আমি, জি ভাই বলেন। আচ্ছা, আজকে আমরা ETS2 live করব না, আজকে আমি দেখতে চাই কারা কারা আমার ডিসকর্ড সার্ভারে জয়েন হবেন। আজকে নতুন ডিসকর্ড সার্ভার ক্রিয়েট করেছি, তো ডিসকর্ড সার্ভারের লিঙ্ক তোমার কথা পাবা, এই যে আমার ইউটিউব চ্যানেলে যাবা, এখান থেকে তোমাদেরকে লাইভে দেখাই দেই। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এখানে কমেন্ট করো, এখন লাইভে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, বিডি ট্রেন লাইফ আপনি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেলেন ভাই, তাহলে আমার ডিসকর্ড সার্ভারে এখনই জয়েন করেন, এখনই ডিসকর্ড সার্ভারে আমার জয়েন করেন। ওইখান থেকে আমরা কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এখানে কমেন্ট করো, আমরা একসাথে মাল্টিপ্লেয়ার খেলবো এবং কথা বলতে পারবো। তো আপনারা এই যে আমার ডেসক্রিপশনটা ওপেন করবেন, এই যেখানে লেখা আছে আমার ডেসক্রিপশনে লেখা আছে আমার ডিসকর্ড সার্ভার লিঙ্ক। এখান থেকে ডিসকর্ড সার্ভারে আগে ডিসকর্ড যদি না থাকে তাহলে অবশ্যই একটা ডিসকর্ড অ্যাপ নামায় রেজিস্টার করে লগ ইন করে নেবেন। এবং আমার ডিসকর্ড সার্ভার এখানে আমি ওপেন করে রাখছি, দেখি কে কে অ্যাড হচ্ছে এবং তাদের সাথে আমি মাল্টিপ্লেয়ার খেলার চেষ্টা করব।
এই যে এটি হচ্ছে আমার Discord server Raihan Uddin gaming name. এখানে অনেকগুলো আমি অ্যাড করে দিয়েছি, যেমন জেনারেল চ্যাট, হেল্প চ্যাট। যদি কারো কোনো সমস্যা হয় এখানে হেল্প চ্যাটে চ্যাট করবেন, ইনশাআল্লাহ আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করব। এখানে ETS2 game chat bus simulator Indonesia, যারা যারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার বারে কিছু লিখতে চান এখানে কমেন্ট করবেন। এবং এখানে ভিসিতে আমরা একসাথে জয়েন হয়ে, এই যে এখানে আমরা একসাথে জয়েন হয়ে কথা বলতে পারবো, প্লাস গেম প্লে করব। যারা যারা আমার ডিসকর্ড সার্ভার জয়েন করেন নাই এখনও জয়েন করে নিতে পারেন। এবং <coughs> কি বলবো আর ভাই, এখন আমরা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া লাইভে খেলবো। যারা যারা আমার সাথে খেলতে ইচ্ছুক তারা অবশ্যই জয়েন করে ফেলুন। এবং বাস সিমুলেটর ইন্দোনেশিয়া এখন আমি লাইভে ঢুকি, দেখি ওই গেমটা কীরকম, আমার খেলা হয় নাই। যারা যারা আমার সাথে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া লাইভ খেলতে চান তারা অবশ্যই আমার ডিসকর্ড সার্ভার জয়েন করে নেবেন এবং বাংলাদেশি OBB set up করে আমরা খেলবো। ভাই কালকে কখন লাইভে আসবো? ভাই কালকে ইনশাআল্লাহ জোহরের নামাজের পর আসার চেষ্টা করব। কালকে আমরা বাসই লাইভ করবো, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। ETS2 করবো না, কারণ প্রচুর ল্যাগ দিচ্ছে। পিসির কোনো একটা কাজ করি, তারপর ইনশাআল্লাহ লাইভে আসবো আমরা ফিরে আবার। যারা যারা এখনও ডিসকর্ড সার্ভার জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে নেন। আমরা কিন্তু বাস সিমুলেটর ইন্দোনেশিয়া যাদের যাদের মোবাইল আছে তাদের সাথে খেলতে চলেছি, তাও আমরা লাইভে খেলবো।
যারা যারা এখনো ডিসকর্ড সার্ভার জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে নেন। আমরা কিন্তু বাস সিমুলেটর ইন্দোনেশিয়া যাদের যাদের মোবাইল আছে
ভিডিও ট্রেন লাইভ লেখছে ভাই মোবাইল না ভাই, আমি পিসি দিয়ে খেলবো, আপনারা মোবাইল দিয়ে আমার সাথে খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার মোবাইলও আছে, মোবাইলে কিন্তু ইউটিউব চ্যানেল নেই, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সাথে খেলতে পারবো। তো যারা এখনও ডিসকর্ড সার্ভার জয়েন হন নাই জয়েন করে ফেলুন।
ভিডিও ট্রেন লাইফ লেখছে ভাই মোবাইল না ভাই, আমি পিসি দিয়ে খেলবো, আপনারা মোবাইল দিয়ে আমার সাথে খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার মোবাইলও আছে, মোবাইলে কিন্তু ইউটিউব চ্যানেল নেই, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সাথে খেলতে পারবো। তো যারা এখনো ডিসকর্ড সার্ভার জয়েন হন নাই জয়েন করে ফেলুন।
এখন একটু কমেন্টগুলো দেখে নেই। এখানে আমাদের কিন্তু সুন্দর মতো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি ওপেন হচ্ছে। এবং আরেকটি কথা, এখানে আমি কোনো এখন বাংলাদেশি OBB set up করে নেই। যদি আপনারা খেলতে চান আমার ডিসকর্ড সার্ভারে জয়েন করুন, ওইখান থেকে আমরা বাংলাদেশি OBB set up করে গেম খেলবো এবং ডিসকর্ডে থাকবো আমরা একসাথে, কথাও বলতে পারবো।
কমেন্টগুলো দেখে এখানে আমাদের কিন্তু সুন্দর মতো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি ওপেন হচ্ছে।
এবং আরেকটি কথা, এখানে আমি কোনো এখন বাংলাদেশি ওবিবি সেট আপ করে নেই। যদি আপনারা খেলতে চান আমার ডিসকর্ড সার্ভারে জয়েন করুন, ওখান থেকে আমরা বাংলাদেশি ওবিবি সেট আপ করে গেম খেলবো এবং ডিসকর্ডে থাকবো আমরা একসাথে, কথাও বলতে পারবো।
অনেক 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 দিন পর আজকে এই গেমে ঢুকা হচ্ছে, এই জন্য প্রচুর লোডিং নিচ্ছে।
এখানে আমি শুধু বাস সিমুলেটর দিয়ে গেমটা আপলোড করছি। এবং আরেকটি কথা, এখানে আমি কোনো এখন বাংলাদেশি ওবিবি সেট আপ করি নেই। অনেক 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 দিন পর আজকে এই গেমে ঢুকা হচ্ছে, এই জন্য প্রচুর লোডিং নিচ্ছে।
বিডি ট্রেন লাইভ ভাই মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন? জি ভাই অবশ্যই আপনাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলবো। তো মাল্টিপ্লেয়ার খেলার আগে অবশ্যই আমার ডিসকর্ড সার্ভারে জয়েন করতে হবে, ওইখানে আমরা জয়েন করে মাল্টিপ্লেয়ার খেলবো এবং প্লাস ইউটিউবে লাইভে থাকবো, আপনাদের সবারও ভিডিও হবে।
বিডি ট্রেন লাইভ ভাই মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন? জি ভাই অবশ্যই আপনাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলবো।
বিডি ট্রেন লাইভ কালকে? জি ভাই অবশ্যই, আগে আমার ডিসকর্ড সার্ভার জয়েন করেন, ওইখানে মেসেজ দিবেন যখন আপনারা, ওই সময় আমি খেলবো, কোনো সমস্যা নাই। তো সব থেকে আগে আমার ডিসকর্ড সার্ভার জয়েন করতে হবে আপনাদেরকে, এটাই হচ্ছে আমার শর্ত। ডিসকর্ড সার্ভারে যে যে জয়েন থাকবে তাদের সাথে আমি মাল্টিপ্লেয়ার খেলবো। এবং আমাদের বাস সিট ওপেন হয়ে গিয়েছে। আজকে আমি ইনশাল্লাহ বাংলাদেশি ওবিবি সেট আপ করবো এবং যে বাংলাদেশি ওবিবি সেট আপ করবো সেটা টিউটোরিয়াল ভিডিও দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে জয়েন করবেন।
বিডি ট্রেন লাইফ লেখছে ভাই ডিসকর্ড কি? আচ্ছা ভাই, আপনাদেরকে আমি ডিসকর্ড কি বুঝাই দিচ্ছি এখনই, থামেন। ডিসকর্ড হচ্ছে আপনার একটা অ্যাপ, আপনারা প্লে স্টোরে যায় সার্চ করবেন। এই যে আমি এখান থেকে পিসি থেকে আমার দেখা দিচ্ছি, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যায় এখানে সার্চ করতে হবে ডিসকর্ড। এই যে DIC, এই যে ডি লেখলে ডিসকর্ড চলে আসবে। এই যে এই 2 নাম্বারটা, এটা এই ডিসকর্ডটা আপনারা ইনস্টল দিবেন। আমার পিসিতে এখানে ইনস্টল আছে, ইনস্টল দেওয়া হয়ে গেলে আপনারা ওটাকে ওপেন করবেন, ওপেন করে রেজিস্টার করবেন, ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। আপনারা ইমেল দিয়ে লগ ইন করে নেবেন এবং কিভাবে সেটাকে লগ ইন করতে হয় সেটার ভিডিও আমি ডেসক্রিপশনে এখন অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। যারা যারা ডিসকর্ড লগ ইন করতে বা রেজিস্টার করতে পারেন না তারা এখন একটা ডিসকর্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমি দেখাই দিচ্ছি। ডিসকর্ড অ্যাকাউন্ট আপনাদেরকে লগ ইন করার জন্য how to create a Discord account Bangla, এই যে এইভাবে ডিসকর্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন একটা। আসলে ডিসকর্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করা অনেক সহজ, খালি ইমেল বসাবেন, ইমেলের পাসওয়ার্ড বসাবেন, আপনার লগ ইন হয়ে গেছে। তারপর আমি যে এই ভিডিওর লিঙ্ক দিছি ডেসক্রিপশনে লিঙ্ক যায়, লিঙ্কে যায় ক্লিক করবেন, তারপর ওখানে অ্যাকসেপ্ট করবেন, বাস, আর কোনো কাজ নাই আপনার। করার পর আপনি ডিসকর্ড সার্ভারে আমার জয়েন হয়ে যাবেন। ডিসকর্ড সার্ভারে জয়েন হওয়ার পর এই যে এমন একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে।
এই যে এমন একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। এই যে এটি হচ্ছে আমার ডিসকর্ড সার্ভার, আপনারা এখানে দেখে অবশ্যই মেসেজ দিতে পারবেন, ভয়েসে কথা বলতে পারবেন আমার সাথে, প্লাস গেম প্লে করতে পারবেন। ভাই কালকে কখন খেলবেন? ভাই আপনারা আগে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া নামান, ডিসকর্ড লগ ইন করেন, কালকে আমরা খেলবো। আপনারা কোন সময় ফ্রি থাকবেন ওইখানে খালি একটা মেসেজ দিবেন, আমি চলে আসবো আপনাদের সাথে। আচ্ছা এই যে এই ভিডিও দেখবেন, ইউটিউবে যা সার্চ করলে পেয়ে যাবেন ডিসকর্ড অ্যাকাউন্ট কীভাবে খুলবো, এটা লিখলে আপনারা পেয়ে যাবেন, আর কোনো আপনাদের কাজ নাই। ডিসকর্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করে অবশ্যই চলে আসবেন আমার সাথে লাইভ খেলতে। জানি না গেমে সাউন্ড শোনা যাচ্ছে না কেন, আজকে অনেকদিন পর আসছি এবং আমি খালি ইউরো ট্রাক সিমুলেটর 2 যে কিবোর্ড বাটন আছে ওইগুলো আমি ক্লিক করতেছি। এই গেমে তেমন একটা খেলা হয় না। আগে এখান থেকে গেম কন্ট্রোল,
দুই টিমের খেলোয়াড়দেরকে বলবো যে অতি শিগগিরই মাঠে আপনারা প্রবেশ করুন। দুই ক্যাপ্টেনকে টস হয়ে গেছে, আম্পায়ারকে সামনে চলে আসুন একটু সামনে। আপনি আম্পায়ারের দায়িত্ব পালন করবেন, আমি তো জানি না যে ওনারা চলে আসেন। আর দুই টিমের অধিনায়ক ক্যাপ্টেন তারা টস করার জন্য অতি শিগগিরই চলে আসেন, আপনারা পিচের ওখানে চলে আসেন আপনারা।
ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্তই। ইনশাআল্লাহ অন্য কোনো লাইভে দেখা হবে। এবং যারা যারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেলতে চাও তারা অবশ্যই লাইভে জয়েন করবা। তারা ডিসকর্ড সার্ভার জয়েন করে আমার সাথে খেলতে পারবা। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।